আজকে আমরা এই দাদা ভাইয়ের বাড়িতে এসেছিলাম বেড়াতে, তো উনি আমাদেরকে নিয়ে এলেন আমেনিয়াতে, শ্রীরামপুরে।
মানে ফার্স্ট টাইম।
হ্যাঁ, বুবলুর আনন্দ তো বিরাট।
তুমি জানতে যে এরকম একটা রেস্টুরেন্ট এখানে আছে?
না,
আমিও জানতাম না। দাদাভাই যখন কথাটা বললেন, তো আমি দাদাভাইয়ের মুখে দিয়ে শুনলাম যে এখানকার ফেমাস শ্রীরামপুরে, তাই তো?
বিরিয়ানি ফেমাস।
আচ্ছা, বিরিয়ানি। আর আমরা সবাই বিরিয়ানি অর্ডার করেছি, যেহেতু এখানে বিরিয়ানিটা খুব ভালো বানা, বিরিয়ানি ফেমাস।
চুল ঠিক আছে, মায়ের চুল ঠিক আছে। হ্যাঁ,
আর বউগুলো তো দুষ্টুমি লেগেই আছে সারাক্ষণ, একটু একটু মিউজিক বাজছে তার তালে তালে ওখানে ডান্স দিচ্ছে।
এখনো খাবার দাবার দেয়নি, তাতেই আনন্দ।
তখন অনেকেই আমাকে বলে যে ভিডিওতে যেরকম দেখি তুমি সম্পূর্ণ আলাদা, মানে ভিডিও থেকে সামনাসামনি তুমি একটু বেশি দেখতে ভালো লাগছে।
একদম। যখন ওরা আমাদের ব্যাংকে গিয়েছিল এসে নবগ্রামে, তখন এসে সবাই মিলে খুঁজেছিল যে কৃষ্ণা কোথায়। মানে আমি মধ্যিখান থেকে একবার বলেছিলাম যে হ্যাঁ ওরা আসছে, এবার ব্রাঞ্চ ব্রাঞ্চ থেকে বেরিয়ে সবাই মিলে খোঁজাখুঁজি করছে যে কৃষ্ণা কোথায়।
হ্যাঁ, বর্ণিতাকে নিয়ে, বর্ণিতাকে নিয়ে যখন ফার্স্ট টাইম গিয়েছিল।
হ্যাঁ সে এখন খুলতে
হ্যাঁ,
তোমারও কি এখন খোলা হবে?
না
কি হলো?
পরিবেশটা ভালো এখানে, পরিবেশটা ভালো বেশ, মানে ঠান্ডা ঠান্ডা মতন।
হুম, সুন্দর।
মোটামুটি রাত্রি এগারোটা সাড়ে এগারোটা অব্দি চলে।
হুম,
এগারোটা ওই বারোটা।
হ্যাঁ, শহরাঞ্চলের লোক,
আর আমার ব্রাঞ্চে ব্রাঞ্চ আর
আমাদের আমাদের
আমাদের ওখানে ঘুম।
আমার ব্রাঞ্চেও তো খাবার সাপ্লাই করে।
গ্রামের দিকে তো রাত নটা বাজলে দাদাভাই, আমাদের নালিগুলো রাত নটা বাজলে সব দোকান টোকান বন্ধ, আর শুধু আমার শ্বশুর মশাইয়ের দোকানটা খোলা থাকে রাত বারোটা।
ও, জেগে থাকে শুধু। বাবু ঠেলো না, ওরে বাবরে।
শোনা, পা দিয়ে ঠেলে না, সব ভেঙে গেলে এক্ষুনি আমাদেরকে এখানে আটকে রেখে দেবে, জানো?
হ্যাঁ, তখন দেখবি সবাই মিলে বাসন মাজতে হবে।
হ্যাঁ, আর বাড়ি যেতে দেবে না, আর বাড়ি যেতে দেবে না। ঠাম্মার ঠাম্মার ঘর থেকে জানেন, ফলের জায়গা থেকে, ফলের জায়গা থেকে ফল নিয়ে নিয়ে খাবে।
এই যা, এই পড়ে গেল।
আঙুর বের করে আনে, কলা বের করে আনে, যেখানেই রাখুক ও ঠিক খুঁজে বার করবে।
আজকে আবার একটা বেদানা বের করেছে, একটা বেদানা বের করে নিয়ে এসে খাচ্ছে।
দেখিস না, এ তো যা বেড়াল হতে পারবে না, আমাদেরকে বলছে ছাদা বেঁধে বাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ, আমি বলছিলাম না যে বর্ণিতা একটা পুরো খেতে পারবে না, আমাদের থেকে দিয়ে দেবে।
Thank you.
আর এই আলুর দম,
বর্ণিতার বাবা, বর্ণিতা, ওই দাদা ভাই, ওখানে আমার ভাই, সবাই হচ্ছে চিকেন বিরিয়ানি, আর আমি দিয়েছি ডিম বিরিয়ানির অর্ডার। আর এখানে দিদি ভাই দাদা ভাই আছে, ওনারা দিয়েছেন ওটা কি পোলাও যেন দাদা ভাই?
এটা হচ্ছে পিস পোলাও,
আর ওটা কি আলুদম?
আলুদম, বেনারসি আলুদম।
বেনারসি আলুর দম।
কারণ আমরা ভেজ পাবলিক,
আমাদের ববলু সোনা তো খাওয়া দাওয়া করিয়েই নিয়ে এসছে। ববলু সোনাকে, ববলু সোনা তো যা করছে ওকে নিয়ে খাওয়া যাবে না, তুমি খেয়ে নাও তারপর আমি খাবো, অসুবিধা নেই, তুমি খাও না।
না না তুমি খাও না,
না খেতে পারলে কিন্তু পার্সেল করে বাড়িয়ে দেবো।
হ্যাঁ ও খেতে পারবে না, ওরকম তিন চারটে বর্ণিত লাগবে ওইটা খেতে, যা পরিমাণ দিয়েছে।
আমি প্রথমেই তো বললাম।
কেমন টেস্ট?
হুম,
ভালো,
একদম হালকা
হালকা
বারে বুবলু সুন্দর তো গানে তাহলে হাত নেড়ে যাচ্ছে।
শশা খাচ্ছে বসে বসে।
Krishnar Natural Vlog, আজকে যেখানে খেতে এসছে সেটাও কিন্তু ভিডিও হয়ে গেল, সেটা ব্লগে ছাড়া হবে। তো আজ কালকে কাল পরশুর মধ্যে হয়তো বেরিয়ে যাবে।
ভালো, খুব ভালো।
বলছি
Thank you.
আছে তো।
প্যাকেট। এখানকার রেস্টুরেন্টের পরিবেশটা খুবই ভালো, শান্ত নিরিবিলি। বাইরে বেরিয়ে এসে আমরা আওয়াজ পাচ্ছি, ভিতরে কিন্তু কোনো আওয়াজ নেই, একদম শান্ত। আর খাবার দাবারও খুব ভালো। একদম বিরিয়ানিটা খেলাম পুরো হালকা, একদম লাইট।
হ্যাঁ হালকা।
কোনো এ নেই, স্মেল নেই, কোনো স্মেল নেই।
হুম, যে খাওয়া দাওয়ার পর যে একটা অস্বস্তি হয় সেটা কিন্তু নেই।
হ্যাঁ, না না না,
তেল টেল যেগুলো ব্যবহার করে সেই ভালো।
এখানকার যে স্টাফেরা আছেন ওনাদের ব্যবহারও খুবই ভালো।
হ্যাঁ স্টাফেরা এই তো বুবলু অসুবিধে করছিল, ডিস্টার্ব করছিল বলে কোলে টোলে নিয়ে, হ্যাঁ এই যে বেলুন দিয়ে ভুলিয়ে টুলিয়ে যাতে আমরা ঠিকঠাক ভাবে খেতে পারি আর কি।
বেলুন দিয়ে
খালি ফেলে দিচ্ছে তো।
ওটাই ওর কাজ, ওটাই ওর কাজ।
হ্যাঁ ওটাতেই আনন্দ পাচ্ছে।
আর তোমার কাজ হচ্ছে বোনের দুষ্টুমিগুলোকে একটু ধরা।
হ্যাঁ
এখন কটা বাজে? সাড়ে দশটা না?
হুম,
পৌনে এগারোটা।
চল্লিশ,
চল্লিশ। আমাদের কতক্ষণ লাগবে?
দশটা চল্লিশ, এক ঘন্টা।
এক ঘন্টা।
চলো।
সাড়ে এগারোটার মধ্যে চলে যাবো নাকি বাড়ি?
হ্যাঁ হ্যাঁ চলো।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, গিয়ে একদম সোজা গুড নাইট। গতকাল আমরা শ্রীরামপুর গিয়েছিলাম ওই ওই দাদা দিদিভাইয়ের সাথে দেখা করতে। আমরা গিয়েছিলাম যে দেখা করবো চলে আসবো। তারপরে দাদা দিদিভাই বললেন যে একটুখানি ব্লগ করো, তো ওই জন্য ওখান থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো ওনাদের বাড়িতে গিয়েছিলাম, ওনাদের বাড়ি থেকে হয়ে আমরা ওই রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো ওনারা যখন রেস্টুরেন্টে গেছি তখন ওনারা বলছেন যে একটুখানি ব্লগ করো আমাদের নিয়ে, তো তখন ওই শুরুটা করেছিলাম। তো এইটাই কন্টিনিউ চলছে। তো সকাল থেকে নানা কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য ব্লগটা স্টার্ট করতে পারিনি। এখন থেকে আবার শুরু করছি। এখন আজকে হচ্ছে শিব চতুর্দশী, তো মা বেরিয়েছেন এখন পুজো দিতে। আর মা গিয়ে সকাল সকাল আজকে পুজোটা দিয়ে নেবেন। আর মা একা যাবেন, মায়ের সঙ্গে সঙ্গে আমি আর বুবলুও যাচ্ছি। বেশ রোদ দিয়েছে গো। মা আজকে সেই সাড়ে এগারোটার সময় ঠাকুর ঘর থেকে বেরোলেন। সকাল থেকে ঠাকুর ঘরেতে সেই মায়ের পূজা অর্চনা সব চলছে। আর আমি বাড়ির কাজকর্ম হলো, রান্না বান্না হলো, আমাদের রান্না বান্না হলো, মায়ের পরোটার তরকারি এসব হলো।
যাচ্ছ?
তারপরে তো বুবলু সোনার স্নান টান হলো, খাওয়া দাওয়া হলো, দিয়ে আমরা এই যে বেরিয়ে এসেছি। আর বর্ণিতা গেছে স্কুলেতে। আর শিবরাত্রির ব্রত চতুর্দশী তো কালকে রাত্রির আটটার সময় পড়েছে। তো মা বললেন যে রাত্রির আটটার সময়, তারপরে রাত্রিরে পুজো টুজো দিতে তো অনেকটা রাত হয়ে যাবে, এমনি শরীরটা ভালো নেই, সেই জন্য মা বললেন যে আমি পারবো না থাকতে। ঠিক আছে স্যার, যেটা ভালো বুঝবেন করবেন। আজকে তো সারা দিনটা পাওয়া যাচ্ছে, আজকে নাকি পাঁচটা পর্যন্ত থাকবে চতুর্দশী, সেই জন্য মা আজকে সকাল সকাল একটুখানি পুজোটা দিয়ে নেবে। সকাল সকাল তার মানে এখনই প্রায় সাড়ে বারোটা পৌনে একটা মনে হয় বাজে। পুজো টুজো দিয়ে আসতে আর করতে একটা দেড়টা বেজে যাবে। এই যে চলে এসছি মা মন্দির। আমাদের এখানে যে শিবের পুজো দেওয়ার জন্য অনেকগুলো শিবের মন্দির আছে। তো মা আগের বছরেতে অন্য একটা মন্দিরে পুজো দিয়েছিলেন, তো আজকে নিয়ে এসেছি মাকে এখানে জগন্নাথ মন্দিরেতে। জগন্নাথ মন্দিরের সাথে একটা শিব মন্দির আছে, এখানে সবাই আসেন পুজো দিতে। কালকে তো প্রচুর ভিড় ছিল, আমরা যখন ফিরছিলাম দেখলাম অনেক তখন ভিড়। যেহেতু রাত আটটা থেকে পড়েছে তাই জন্য সবার পুজো দিতে দিতে প্রায় রাত্রির এগারোটা বারোটা সব বেজে গেছে, এত লাইন পড়েছিল। আজকে পুরো ফাঁকা। মা যান? হ্যাঁ যান, আছে। এখন যদি আবার শাড়ি পরেছে, মানে একটু নতুন শাড়ি যদি পরতে দেখেছে বুবলু, ব্যাস অমনি হাত বাড়াবে, শুরু করে দিলে যাবো। আজকে যেই আমি শাড়িটা পরেছি অমনি বুঝতে পেরে গেছে যে মা কোথাও যাবে, আর আমাকে ছাড়বে না, আর আমাকে ছাড়বে না। হুম হ্যাঁ, কি ওটা কি? হ্যাঁ ষাঁড়, ষাঁড় গরু, শিবের ষাঁড়।
শিখা করে দাস্যা সর্বপচ্ছন্তি কাশ্যপ গোত্রায় অর্চনা দাস্য পূজা কর্ম অহং করিষ্যামি। ওম যজ্জাগত পূর্বদৈতি দৈবী তথোতি তথৈব তীব্রাহং কৃষ্ণং জ্যোতির্ভেদং মাসে কুম্ভ রাশিস্তে ভাস্করে দশম তীর্থবাসে পুত্র অসীম কুমার দেব শর্মা।
তা আমাকে দাও, ফুল দাও, ফুল দাও, ফুল দাও। সেইটাই ঠাকুর ভালো রাখো, বুবলুকে ভালো রাখো, ভালো রাখো বুবলুকে।
দানো করো ঠাকুর, দানো করো, হ্যাঁ ভালো করে। খেতে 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 যায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয় বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেতে হয়। আমার কাছে আসো।
হ্যাঁ বুবলে, এখনো জল আছে, চিন্তা নেই। হ্যাঁ
কি হচ্ছে এটা, আমার মাথা ঘুরে যাবে তো, মাথা ঘুরছে ঘুরছে মাথা। এইখানটা গাছের ছাওয়া আছে, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা, মানে এখনো হাওয়াটা ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, রোদের তাপ আছে, ওই জন্য বুবলুকে নিয়ে এদিকটা চলে এলাম। মা এখন পূজা পূজা দিচ্ছে না, এখন দেরি হবে একটুখানি। মায়ের আবার সময় লাগে, মায়ের মানে অনেকক্ষণ টাইম লাগে, একটু বেশ ভালো করে না হলে মানে মায়ের আবার ঠিক মন ভরে না। তো মাই করেন, আর আমি মায়ের সাথে আসি প্রতি বছরই, আর আমি করি না। আপনারা হয়তো অনেকেই জানতে চাইবেন যে কেন করি না, তার কারণ হলো যে আমি আগাগোড়ায় করতাম না শিবরাত্রি ব্রত। তারপরে বিয়ে থা হয়ে গেল, বর্ণিতা হলো, এই তো বুবলু হলো, নানা কাজের মধ্যে একটার পর একটা চলেই যাচ্ছে। আর বিয়ের প্রথম বিয়ের প্রথম বছর আমি বলেছিলাম মাকে যে করবো, মা বললেন যে তুমি যখন নতুন করে তুমি যখন করো না তাহলে আর নতুন করে তুলতে হবে না, যদি আইবুড়ো বেলা থেকে করতে তাহলে ঠিক ছিল, আর নতুন করে তোমায় তুলতে হবে না, কারণ মা সেই ছোটবেলা থেকে করতেন, সেই জন্য মা আজও করে যাচ্ছে, আমি করি না, করতাম না বলে মা আর আমাকে বারণ করলেন, আর করতে দিলেন না, আর করা হয়নি। এমনি অন্যান্য বার ব্রতগুলো করি। আসো বুবলু, তুমি কি দুষ্টু হয়েছ, তোমাকে ছাওয়ায় নিয়ে এলাম আর তুমি ওদিকে চলে যাচ্ছ। উহ, সারাদিন সারাদিন চলছে। হুম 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 হুম। একদিক দিয়ে কিন্তু ভালো, কালকে যারা ধরো রাত্রের দিকে পুজো দিতে পছন্দ করে, বাকি রাতে জ্বালবে, তাদের জন্য ভালো। আর যারা ধরো একটুখানি মানে বেশিক্ষণ উপোস টুপোস থাকতে পারবে না তাদের জন্যও ভালো, মানে দুদিন ধরে পড়েছে শিবরাত্রির ব্রতটা। আর কালকে রাতে আটটা থেকে পড়েছে, এই তো ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম, বললেন বারোটা সাড়ে বারোটা পর্যন্ত পুজো চলেছে। দিয়ে বলছে আমি রাত্রির একটা দেড়টা শুয়েছি, গুছিয়ে গেছে, আর পুরো চোখ জুড়ে আসছে, তাকাতে পারছি না। আর আজকে যারা পারেনি আজকে তারা দিচ্ছে, সকাল সকাল এসে সব সকাল থেকেই চলছে, এখন সেই পাঁচটা পর্যন্ত চলবে, যতক্ষণ চতুর্দশী থাকবে ততক্ষণ চলবে। যবে থেকে পা হয়েছে শুধু চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে, আর চারটি পাতা নিয়ে। যে তুমি এসো গাড়ি করে, আর আমরা যাচ্ছি।
হ্যাঁ, আমরা হাঁটতে হাঁটতে চলে যাবো।
চল।
আর মামা মা।
স্কুলের ছুটি হয়েছে, বাবার সঙ্গে চলে এলি, দিদির সঙ্গে গাড়ি করে চেপে চলে এলে?
হ্যাঁ বাবা, দিদির কোলে চেপে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, কি আবার আর কোথাও যাবো না আমি, ভাবছি আবার যদি মা কোথাও যায়, কোথাও যাবো না, আবার বাড়িতেই যাবো।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই যাবো।
বুবলি সোনা, বুবলি সোনা দেখতে গেল।
চলো জামা প্যান্ট ছাড়বো, চলো।
হুম।
রোদেতে মুখটা লাল হয়ে গেছে আমার মেয়ে।